এটা হলো লাইফ সোল্ড। অনেক কমে বেচছেন ভাই। এটা হলো সর্বোচ্চ।
আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে আসছি পাড়াগ্রাম গরুর হাটে। যদিও আজকে পাড়াগ্রামে হাট নাই, এটা হচ্ছে আপনার নর্মাল সাধারণ যে গরুগুলো থাকে ওই গরুগুলো দেখতে পারতেছেন। এখানে খুবই সুন্দর সুন্দর চমৎকার দুটো ইন্ডিয়ান হরিয়ানা গরু।
এই যে ইন্ডিয়ান, এটা bangladesh.
হরিয়ানা, হ্যাঁ হরিয়ানা না
আমরা গরুর বাজার কেমন এটা পর্যবেক্ষণ করতে আসলাম।
কি কোন সিং সিং দিগন না তাহলে
আমাদের আমাদের ইউটিউব চ্যানেল ভাই গরুর বাজার কেমন ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে দুইটা গরু বিক্রি হয়েছে। এই গরু দুটো কিনেছে হচ্ছে শিল্পপতি একজন গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক, নাম বলা যাবে না যদিও।
ছটা মাংস আলাদা পা টাকা
দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর দুইটি বলদ গরু, এটাকে ইন্ডিয়ান হরিয়ানা বলে।
না রে ছেঁচা মাংস বেড়ায়,
খুবই চমৎকার একটা পরিবেশ
চোখ বন্ধ করে পাঁচ মিনিট
কি পাগল এসেনি ওই
দেখতেই পাচ্ছেন। আমাদের
পাঁচ মন বলে
বট মট লয়া
আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
না, আরে মাংস উপযোগী, খাদ্য উপযোগী মাংস।
ভাই গরুর বাজার কেমন আমাদের চ্যানেলের নাম। তো আপনারা পাশে থাকলেই আপনাদের আমরা ভালো ভালো এরকম সুন্দর ভিডিও দিতে পারবো। আপনাদের আমাদের চেষ্টা আপনাদের যতটুকু হেল্প করা যায় কুরবানিকে সামনে রেখে আপনাদের কি বাজার দর জানাতে চেষ্টা করব এবং
এটা
কাস্টমার তো
ভালো ভালো গরু দেখাবো এবং ঢাকা থেকে ঢাকা স্থায়ী অস্থায়ী সব বা স্থায়ী অস্থায়ী সব হাট এবং ফার্মগুলো ঘুরে দেখাবো।
কত ভাই? এটা এগুলো সব একদম আরামের লেগে নিব।
এই যে এখানে দেখতে পাচ্ছেন গরু দুইটা বের করে নিয়ে যাচ্ছে। এই গরু দুইটা আপনার চার লাখ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়েছে। খুবই চমৎকার দুইটা গরু ইতিমধ্যে চলে যাচ্ছে, হাট থেকে বেরিয়ে যাচ্ছে।
এই যে ইন্ডিয়ান
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হরিয়ানা, হ্যাঁ হরিয়ানা না
কি কোন সিং সিং দিগন না তাহলে আর ছটা মাংস না রে ছেঁচা মাংস বেড়ায়, চোখ বন্ধ করে পাঁচ মিনিট ধরে
কি পাগল এসেনি ওই পাঁচ মন বলে
বট মট লয়া
না, আরে মাংস উপযোগী, খাদ্য উপযোগী মাংস।
আট মনে।
ভাই কাস্টমার আছে এখন বলা যাবে না, কাস্টমার দেখতেছে।
কাস্টমার তো দেখতেছে।
এটা কত? এটা এটা এগুলো
এটা সব লাটের দাম।
সব একদম। আর আমি লেগে নিব।
সবুজের নাম্বার আছে, সবুজের নাম্বার আছে।
লাইফ না, এটা হলো লাইফ সোল্ড।
দুটা সাড়ে ছয়।
অনেক কমে বেচছেন ভাই। এটা হলো সর্বোচ্চ।